ওই যে যারা তোমাকে ধরছেও না, আবার ছাড়ছেও না, থাকতে দিচ্ছে না, আবার যেতেও দিচ্ছে না। ইচ্ছে হলে ডাকছে, আর ইচ্ছে না হলে তুমি হাজার ডাকলেও সাড়া দিচ্ছে না। নিজের ইচ্ছে হলে কথা বলছে, আর না হলে অচেনার মতো ব্যবহার করছে। কখনো তোমাকে ভালো রাখছে, আবার কখনো ইচ্ছে করেই আঘাত দিয়ে খিলখিল করে হাসছে। তোমাকে ঘুড়ির মতো ওড়াচ্ছে ওরা মাঝ আকাশে, আর তারপর সুতোটা হাতের কাছ থেকে ছিঁড়ে দিচ্ছে। আসলে ওরা তোমাকে ভালোবাসে না, ওরা তোমাকে হাতের পুতুল বানিয়ে খেলা করছে। ওই মিথ্যে মায়াজাল ছেড়ে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে ততই তোমার জন্য ভালো।